নমস্কার, আমি সুধীন মজুমদার। দু একদিন আগে রথের যাত্রার রথযাত্রার উপলক্ষে আমরা দিগনগর গুসকরা পূর্ব বর্ধমানে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে জন্য আমরা জগন্নাথ মন্দিরে আমরা পৌঁছতে পারিনি এবং মাসির বাড়ি যে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা এসছে তারও দর্শন আমরা পাইনি। তা দুদিন আগে ঠিক করেছিলাম দিগনগরে মাসির বাড়িতে যে ভোগ খাওয়ানো হয় সেই ভোগ খেতে যাব। সেই উদ্দেশ্যে আমরা দুদিন আগে দুপুরবেলা মাসির বাড়িতে গিয়ে ভোগ খেয়ে এসেছি। তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। নমস্কার।
ওয়েদার ভালো ছিল, পুরো ফাঁকা ছিল।
মাসির বাড়ি দিগনগর জগন্নাথ মন্দিরের মাসির বাড়ি। চলুন ভেতরে যাই, ঠাকুর দেখে আসি। দিগনগর জগন্নাথ মন্দিরের প্রসাদ খেতে এসছি, ভোগ প্রসাদ। তা এখন পাতা দিতে শুরু করেছে, পাতা দিয়েছে, এই পাতা। কুপন নিয়ে গেলেন দাদা, কুপন কাটা হয়েছিল। আয়োজন অনেক, এক দেড় হাজার লোকের আয়োজন।
প্রথমে দিয়ে গেলেন অন্ন, তারপরে শাক ভাজা, এই হচ্ছে শাক ভাজা, আর এই হচ্ছে অন্ন, প্লেন ভাত, প্লেন ভাত, এরপরে এলো ডাল, এরপরে আসছে তরকারি। কিসের তরকারি এটা? আচ্ছা, কুমড়োর তরকারি দিচ্ছে দাদা, দিচ্ছে, দেবে দেবে দাদা। হ্যাঁ দাদা ডাল দাও, ডাল দিয়ে গেলেন দাদা। হুম, এই আলু পটলের তরকারি দিয়ে গেলেন, চাটনি দিয়ে গেল। এখানে চাটনি খাচ্ছি, পেঁপের চাটনি, চাটনি দিয়ে গেছে। পায়েস নিয়ে এসছে, পায়েস, পায়েস নিয়ে এসছে, পায়েস। হ্যাঁ।